আমরা আগের ভিডিওগুলোতে দেখলাম হাতের রং, আজকে দেখব হাত কয় রকমের। হাত হচ্ছে দুই রকমের, একটি হচ্ছে শক্ত হাত এবং একটি হচ্ছে নরম হাত। নরম হাতের মানুষগুলো কীরকম হয় এটা আপনি যে কোনো ব্যক্তির, হ্যাঁ নরম, আবার হয়তো আপনি দেখলে হয়তো অনেকে দেখবেন যে একটু শক্ত দেখাচ্ছে, একটু নরম দেখাচ্ছে, আবার কারোর একেবারেই শক্ত বোঝা যায়, আবার কারোর একেবারে নরম বোঝা যায়। এবার যাদের বেসিক্যালি আপনারা দেখছেন ভালো নরম আছে, আপনারা ভালোভাবে বুঝতে পারছেন, সেক্ষেত্রে আপনারা এই কথাগুলি পরিষ্কারভাবে বলতে পারেন যে যাদের নরম হাত হবে তাদের মনটা খুব কোমল প্রকৃতির হয়। বেশি নরম হলে অত্যন্ত ভাবুক ও প্রাকৃতিক ভাব প্রবণতা থাকায়, অর্থাৎ যাদের হাত অত্যাধিক নরম দেখবেন তারা একটু বেশি ভাবপ্রবণ হয়, কল্পনার জগতে বেশি বাস করে এরা। এদের মাথার মধ্যে সবসময় একটা না একটা কল্পনা ঠিক ঘুরতেই আছে, ঘুরতেই আছে। এরা অল্পতেই যেমন আনন্দ পায়, আবার এরা তেমনি সামান্যতম দুঃখ বা বেদনাতে ভীষণভাবে ভেঙে পড়ে। সামান্যতম যদি কেউ কোনো কষ্ট দেয় তাহলে এরা প্রচণ্ডভাবে সেটাকে নিয়ে ভেঙে পড়ে। জীবনে এরা নানাভাবে দুঃখ পেতে পারে। এরা জীবনে মানে প্রচুর জায়গা, মানে কোনো মানুষ একটু ছোটো কিছু বললেই এদের খারাপ লেগে যায়। এরা প্রচুর কষ্ট পায় জীবনে ছোটোখাটো বিষয়তেই। ভালোবাসার প্রতিদান এরা পায় না। এরা মানুষকে ঠিক যতটা ভালোবাসে ততটা ঠিক এরা ভালোবাসা পায় না। ভালোবাসা এরা অনেকেই নিজেকে সুখী মনে করে। এরা মানে ভালো তো এরা বাসে অন্যকে, সেটাকেই মানে ভেবে এরা নিজেকে সুখী মনে করে, কিন্তু অন্য কীভাবে ভালোবাসে, কতটা ভালোবাসে এরা সেটা বুঝতে চায় না। কিন্তু বাস্তবিক পক্ষে সুখী এরা ততটাও হয় না। মানে যদি আপনি বাস্তবভাবে বলতে চান, মানে এরা অতটাও সুখী নয়। এদের মধ্যে সামাজিক প্রবণতা বেশি থাকায় এরা পাঁচজনের সঙ্গে ভালোভাবে মেশে, এরা পাঁচজনের সঙ্গে ভালোভাবে মিশে মিশে চলতে পারে। এরা গান বাজনা, জলপথে ভ্রমণ, ছবি আঁকা, কবিতা লেখা, সাহিত্য প্রভৃতি বিষয়ে জড়িত থাকে। এদের সৌন্দর্য ও শিল্পবোধ তীক্ষ্ণ হয়। মানে এরা সৌন্দর্য এবং শিল্পবোধের ক্ষেত্রে প্রচুর তীক্ষ্ণ এদের দৃষ্টি। যদি আপনি একটা ছবি এঁকে এদের সামনে দেন, তো সেখানে কোথায় সৌন্দর্যটা নেই এরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করে ফেলতে পারে। বন্ধুবান্ধব ও আত্মপরিচয়ের সঙ্গে এরা খুব ভালোভাবেই ব্যবহার করে থাকে। মেয়েদের মতন এদের মধ্যে আবেগ খুব বেশি করে, খুব বেশি থাকে। অর্থাৎ একটা ছেলের হাত যদি প্রচণ্ড পরিমাণে নরম দেখে, তাহলে মনে রাখবেন যে একটা মেয়ের মধ্যে ঠিক যতটা আবেগ কাজ করে ঠিক ততটা আবেগ সেই ছেলেটার মধ্যে কাজ করে। ভালোবাসায় সুখী হলে এদের মতন সুখী খুব কম মানুষই দেখা যায়। মানে ভালোবাসায় সুখী হলেও এদের মধ্যে মানে খুব কম মানুষই সুখী হয়। আবার দুঃখ পেলে এরা খুব বেশি দুঃখী হয়। দুঃখ পেলে এরা প্রচণ্ড দুঃখী হয়ে যায়। শক্ত হাত যাদের হয় অত্যন্ত কোমল, এদের মনে রাখতে হয়।